দেখুন, ইনরা 50 জন আছেন এই গ্রামে, আর মুসলিমরা কয়েক হাজার আছে, তার মধ্যে 50 জন ফ্যামিলিও ভালো আছে।
কয়েক হাজার।
কিন্তু আমরা যে নিউজগুলো দেখি তাহলে সেইগুলো অনেক বাড়িয়ে সারিয়ে নিউজ। ভালো আছেন আপনারা সবাই?
হ্যাঁ, আছে।
ভালো নেই?
করে এটা হেডা লয়ে যাই।
এইদিকে তো শুনছি একটু ভালো আছেন, এইদিকে শুনছি আপনারা একটু ভালো আছেন। ভালো করে ভালো নেই, মানে মন থেকে ভালো নেই।
না, আছি ভালো।
যাই হোক, আসল কথা হচ্ছে ক্যামেরা যখন সামনে নিচ্ছি তখন কিন্তু এইগুলো সম্পূর্ণ আমার কথা, এইগুলো আপনি কারোর কথার সাথে মেলাবেন না। ক্যামেরা যখন সামনে নিচ্ছি তখন সবাই ভালো আছে বলছে, কিন্তু মানসিকভাবে তারা সবাই খারাপ আছে, মানসিকভাবে তারা সবাই আহত। তো নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো এখন একটা নতুন জার্নি শুরু হচ্ছে। এখন আমরা একটা নতুন গ্রামের দিকে যাচ্ছি, সেটা হচ্ছে চাঁদপুর জেলার হাটুনি খোলা গ্রাম, শাহরাস্তি থানায়। সেটা হচ্ছে লোকনাথ ভাইয়ের আর একটা বাড়ি। তো সেটা মোটামুটি 30-40 কিলোমিটার দূর এই গ্রাম থেকে, যে গ্রামে ছিলাম। তো একটা নতুন জার্নি শুরু হচ্ছে, একটা নতুন ভিডিও, সেই জায়গায় যাব, সেই গ্রাম দেখাবো এবং লোকনাথ ভাইয়ের যে আরেকটা বাড়ি আছে সেই বাড়ি দেখাবো, বাড়ির পরিবেশ, এবং অবশ্যই এটাও আর একটা হিন্দু বাড়ি। তো গ্রামের একটা হিন্দু পরিবেশ আবার আপনাদের সাথে তুলে ধরছি। তো চলুন সেখানে, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আমরা এখন রয়েছি হাজীগঞ্জের মধ্যে। এটা হচ্ছে চাঁদপুরের দ্বিতীয় গুলশান। যেমন ঢাকার গুলশান একটা বিশাল সুন্দর শহর এবং যেখানে অতি সম্পদশালী মানুষের বসবাস, চাঁদপুরের এই গুলশানটা মানে হাজীগঞ্জে এবং ধনী সম্পদশালী মানুষের বসবাস এবং বেশ ডেভেলপ একটা জায়গা। সেই হাজীগঞ্জের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। এখন চারিপাশে বড় বড় বিল্ডিং, এরিয়া দেখলেই মোটামুটি বুঝতে পারবেন। দেখুন গ্যাসের সিলিন্ডার কিরকম লম্বা লম্বা, মানে ছোটও আছে আবার বড়ও আছে। 45 কেজি, ওরে বাবা 45। এই দেখুন, মানে যেটা আমাদের যে সাইজ সে সাইজটাও আছে, আবার এই বড় সাইজটাও আছে। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা চাঁদপুরের মধ্যে সবচাইতে বড় মসজিদ। এই যে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ কমপ্লেক্স, নামই হচ্ছে বড় মসজিদ, অত বড়ও না, মোটামুটি বড়। আচ্ছা, তো লোকনাথের গ্রামের বাড়ি যাওয়ার জন্য আমরা দেখুন এই মালটা নিলাম, এটা নিলাম 1 কেজি, আর এদিকে আম নিলাম 2 কেজি মতন, এই যে এই দোকান থেকে। তো এই যে আমরা সেই মামার বাড়ি চলে এলাম।
মামি কই?
মামা ভালো আছেন?
ও আমার বন্ধু ইন্ডিয়া থেকে আইছে, পরে ওরে নিয়ে চাঁদপুর ঘুরতে বেরোইছি, ঈদের ছুটি পাইছি, তো ভাবলাম সব জায়গায় একদিন একদিন করে টাচ দিই। বসো, এটা রাখো তুমি আমার কাছে দাও,
খোলো খোলো, টান দিছি।
এর এদিক দিয়ে না, রেখে দাও।
তো এই যে আমার সামনে যে দাদু আছেন, এই দাদুর সাথেও কিন্তু আমি শুনছি এখানে হিন্দুরা কেমন আছে। তো এখানে কিন্তু দাদু বলছেন হিন্দুরা বেশ ভালোই আছে, আর এখানে মোটামুটি 50টা ঘর আছে এই গ্রামে হিন্দুদের, আর মুসলিমদের কিন্তু কয়েক হাজার ঘর আছে, কিন্তু তার মধ্যে তারা কিন্তু বেশ সুন্দর আছে, এটা কিন্তু আমাকে বললেন। তো আমরা যে ঘটনাগুলো দেখি সোশ্যাল মিডিয়াতে, সেটা কিন্তু দূর বিভিন্ন প্রান্তে, বিভিন্ন দূরে দূরে কোনো ভীষণ মানে গ্রাম্য এরিয়াতে, ভীষণ রিমোট এরিয়াতে, এবং সেটা কিন্তু অ্যাভেলেবেল না, কিছু কিছু জায়গায় এরকম হচ্ছে এবং মিডিয়া সেটা বাড়িয়ে সারিয়ে বলছে। আমি এই দাদুর সাথে কিন্তু এতক্ষণ ধরে কথা বলছিলাম। দেখুন।
ঠিক মতো
ও তাহলে আপনারা এখানে ভালো আছেন?
আমরা খুব ভালো আছি।
আর এখানে কয় ঘর আছেন আপনারা?
50-এর মতো।
আচ্ছা আচ্ছা, ওটা পাশের গ্রামে অনেক হিন্দু।
আবার পাশের গ্রামে আছে অনেক, অনেক, তারা আরো ভালো আছে,
আচ্ছা, তারাও ভালো আছে। আচ্ছা আচ্ছা, দেখুন ইনরা 50 জন আছেন এই গ্রামে, আর মুসলিমরা কয়েক হাজার আছে, তার মধ্যে 50 জন ফ্যামিলিও ভালো আছে।
কয়েক হাজার। হুম।
কিন্তু আমরা যে নিউজগুলো দেখি তাহলে সেইগুলো অনেক বাড়িয়ে সারিয়ে নিউজ,
এগুলি কিছু সংখ্যক মানে লোক আছে, মানে দুর্বৃত্ত মানে,
মানে এর মধ্যে কিছু আছে মুসলিম যারা একটু উগ্রপন্থী,
হ্যাঁ, ও কিন্তু আমাদের এত অঞ্চলে নাই,
এই অঞ্চলে নেই। তার মানে যে আমরা নিউজগুলো দেখি সেটা কিছুটা সত্যি, কিন্তু অন্য এরিয়ায়, রিমোট এরিয়ায়, সব এরিয়ার হিন্দুরা মানে বাংলাদেশের সব হিন্দুরা কিন্তু এরকম নিপীড়িত অবস্থায় নেই যেটা আমরা শুনি।
অন্য এলাকায়।
আচ্ছা, এটা কিন্তু আমি দেখুন রিয়েল ফুটেজ নিচ্ছি, তার কাছ থেকেই আমি শুনছি। ধন্যবাদ দাদু। এখন ওই ঘর থেকে এবার সামনের দিকে যাচ্ছি, এই যে রাস্তা দিয়ে।
আমাদের ওইটা হচ্ছে পুরান ঘর, মানে যেটা হচ্ছে গ্রামে যে টিনের বা দোতলা ঘর, আর সামনে যেটা হচ্ছে বিল্ডিং করা আর কি।
হ্যাঁ,
আমরা বিল্ডিং ঘরে যাবো।
আচ্ছা আচ্ছা, সামনে আমরা বিল্ডিংয়ের দিকে যাচ্ছি।
ওদিকে আবার ভাঙছে, ওই দিক দিয়ে গেট করছে।
আচ্ছা, এইটা
ওদিক দিয়ে আছে, ওদিক দিয়ে আছে।
এটা হচ্ছে, আচ্ছা এটা মামার ছেলে তাই তো?
ওই গেট কি বন্ধ দাদা? ওই গেট বন্ধ? ও ডাক দিলে সমস্যা নেই। তাহলে ওই
আচ্ছা এইটা।
এই হচ্ছে আমার মামি, বুঝছো?
আচ্ছা, এটা ধরো।
হ্যাঁ কে?
ও হচ্ছে আমার বন্ধু, ইন্ডিয়া থেকে আইছে, বাংলাদেশে ঘুরতে আইছে।
ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এটা নিয়ে এদিক দিয়ে আসো তো, এদিকে রাখি। এই গেট দিয়ে যদি গাড়ি ঢুকে দিতে পারি, রাখা যাবে।
গাড়ি এখানে নিচে রাখা যাবে না? হ্যাঁ, ভেতরে ঢুকে যাবে।
হ্যাঁ রাখা যাবে, সমস্যা নেই।
তো এই যে হচ্ছে লোকনাথের মামার বাড়ি, আমরা চলে এলাম। এই যে মামি।
এখনো কাজ করতেছে, সবকিছু হচ্ছে যে কাজ চলতেছে, কাজ শেষ করা হয় নাই।
তো সুপ্রভাত সবাইকে। কালকে রাত্রে আমি যে বাড়ি এসেছিলাম, তো সকাল থেকে আবার শুরু করছি। দেখুন এই যে সেই বাড়ি, আর এই যে হচ্ছে এই বাড়ির ছোট ছেলে, এই যে ছোট দাদা, এই যে হচ্ছে মেজো ভাই মেজদা, আর এই যে হচ্ছে বৌদি সামনে, এই যে ঠাকুর ঘর। এই যে এই দিকটা টোটাল সবাই হিন্দু।
হুম।
আচ্ছা,
45টা ফ্যামিলি আছে।
45টা ফ্যামিলি, 45টা বাড়ি।
না, এক দুটো বাড়ি।
আচ্ছা আচ্ছা, 45টা টোটাল ফ্যামিলি। মানে এখানে বাড়ি বলা হয় এই মানে যারা যারা আপনারা শরিক আছেন তারা একটা বাড়ি।
হুম। হুম।
আচ্ছা আচ্ছা, আমরা আবার ওরকম না, আমাদের ওরকম বলা হয় গোটা ফ্যামিলি, কিন্তু বাড়ি মানে এক একটা বিল্ডিং এক একটা বাড়ি।
ও না।
এখানে ফ্যামিলি আছে 45টা।
ও,
আচ্ছা আচ্ছা, তা বাড়ি আরও বেশি হবে এরকম, মানে এরকম হাউস বিল্ডিং।
ঘর মানে আমাদের আলাদা যেটা, এটা এই, ঘর বলে আর কি, আলাদা ফ্যামিলি।
হুম হুম হুম। আচ্ছা যাই হোক, তো এই এরকম দেখুন পরিবেশ। এই গ্রামটার নাম কি দাদা?
হাটুনি খোলা।
ভাটুনি খোলা।
ভাটুনি খোলা।
ভাটুনি খোলা। কালকে আমি একটু ভুল বলেছি, হাটুনি খোলা বলেছি, হাটুনি না ভাটুনি খোলা এই গ্রামের নাম। আর এই গ্রামের পাশেই একটা গ্রাম আছে, সেটা হচ্ছে যেখানে যে মন্দির, মেহেরকালী মন্দির।
কৃষ্ণপুর। মেহেরকালী বাড়ি।
ওই গ্রামে নাকি হাজার হাজার হিন্দু বাড়ি আছে। তো ওটাই মানে বাংলাদেশের মানে একটা বৃহত্তম হিন্দু গ্রামও বটে ওই গ্রামটা।
হ্যাঁ,
তো সেখানে একটু পরে যাব আমরা। তো এই দেখুন সকালের খুব সুন্দর পরিবেশ। আর এখন মোটামুটি তাপমাত্রা আছে কিন্তু ওই 30-এর উপরেই হবে মনে হয়, 30-এর উপরে। মোটামুটি ভালোই ঘেমে টেমে যাচ্ছি। আর ঢাকায় কিন্তু আবার এত তাপ নেই, ঢাকায় গরমটা এত না, ঢাকায় একটু গরম কম।
আমাদের বাড়ির ডাক্তার
এটা ডাক্তার? আচ্ছা আচ্ছা, ইনি হচ্ছেন এইখানকার ডাক্তার
গণেশ।
গণেশ, উনিও হিন্দু।
হ্যাঁ, জি, সোজা যে ঘরটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওইটা বাড়ি ওনার, সামনে এইদিকে বাড়ি। দাদা আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ,
মানে আমরা যেটা শুনি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় মুসলিমদের অত্যাচার হিন্দুদের উপরে, সেটা না সব জায়গায় না, সব গ্রামে না, সব জায়গায় না, কিছু কিছু জায়গায়।
সব জায়গায় না, কিছু কিছু জায়গায়।
দেখুন এই গ্রামে মানে বেশিরভাগ কিন্তু মুসলিম, হাজার হাজার ঘর মুসলিম, তার মধ্যে এই 45টা ফ্যামিলি তারা হচ্ছে হিন্দু আছে, কিন্তু এই অল্প সংখ্যক হিন্দু ফ্যামিলি কিন্তু ভালো আছে।
তো সোশ্যাল মিডিয়ার কথা শুনে কিছুটা তো অবশ্যই সত্যি, নয়তো সোশ্যাল মিডিয়া আসবে কেন? কিন্তু সোশ্যাল মিডিয়া আবার বাড়িয়ে চাড়িয়েও দেখানো হয়, পুরোনো ঘটনা এডিট করে নতুন ঘটনার সাথে জোড়া দিয়ে বড় করে দেখানো হয়। তো এইগুলো একটু কেয়ারফুল থাকতে হবে। তবু অত্যাচার তো আছেই, সেটা তো মানতেই হবে। যাই হোক, এখানকার মানুষ ভালো আছে।
এই এই মা গো, আমি কি করেন?
এই জায়গায় আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখুন আমাদের গ্রামের মধ্যে প্রতিটা বাড়িতেই সে যখন বাড়ি বানায় আগে রাস্তার জন্যে চিন্তা করে সে কোন রাস্তা দিয়ে সে বেরোবে, যদি ভবিষ্যতে চার চাকা কেনে সেরকম চওড়া রাস্তা লাগবে। এখানে কিন্তু সেরকম এখনো পরিপক্ক ব্যবস্থা নেই রাস্তার, মানে ওই ভেতরে অনেক বাড়ি টাড়ি হয়েছে, ওই ভেতরে ওই দিককার জন্য দেখুন মাছ এই রাস্তা দিয়ে গেলে কিন্তু আবার বেঁধে যাবে। এবার কোন বাড়ি দাদা, ওইদিকে কোন বাড়ি? চলেন দেখি। ও ফুলটুসি, এর নাম হচ্ছে প্রথা।
তাড়াতাড়ি আয়া পড়েন দাদা, তাড়াতাড়ি আয়া পড়েন।
এই যে, হ্যাঁ যাবো আর আসবো। আর এই দেখুন এইদিকে বাড়ির ডিজাইন কীরকম হয়, পুরো টিনের বাড়ি, তার সাথে মাঝখানে ওই যে কাঠের কি বলা যায় ওগুলোকে, কাঠ দিয়ে কি করা ওগুলো, চৌকাঠ করা।
চৌকাট করা।
হ্যাঁ,
ঠিক আছে,
কিন্তু
এদিকে থাকো, আবার ছাড় করতে যাবো।
এইটা কোন বাড়ি দাদা?
এটা জীবন ডাক্তারের বাড়ি বলে।
আচ্ছা, আমরা যেদিকে যাচ্ছি জীবন ডাক্তারের বাড়ি,
হুম হুম হুম
মানে আপনাদের একটা শরিক, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, এই দেখুন এই যে একটা মন্দির, রাধাকৃষ্ণের মন্দির।
সামনে যাবেন?
চটি পড়ে যাবো না খুলে?
জুতা খুলে
হ্যাঁ,
কলকাতা থেকে আসছি।
এই দেখুন রাধাকৃষ্ণের মন্দির। ঠাকুরের জিনিসপত্র মাজা হচ্ছে। ভালো আছেন? আমি তো অনেক দূর থেকে এসেছি, আপনাদের এখানে ঘুরতে এসেছি।
কোন জায়গা তো নাই?
পশ্চিমবঙ্গ, ভারত, ইন্ডিয়া, ইন্ডিয়ার বনগাঁ।
ইন্ডিয়া কোন জায়গায়? বনগাঁ।
বনগাঁ, হ্যাঁ, পার করলেই একদম যে শহরটা।
হ্যাঁ, হাওড়া, বনগাঁ।
হাওড়া তো অনেক দূরে।
হ্যাঁ, আবার ইয়ে ওই যে নজরুলের বাড়ি ইয়েতে বর্ধমান, চুরুলিয়া গেছি 30 সমস্ত জায়গায়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। কতবার যাওয়া হয়েছে ভারতে?
একবারে গেছি, আবার যাইতাম না, যাওয়ানোর সুযোগ পাইনি।
হ্যাঁ, ঠিক আছে।
তো তুমি কি?
আমি হচ্ছে লোকনাথের বন্ধু, পিসতো ভাইয়ের বন্ধু।
আমার পিসতো ভাইয়ের বন্ধু,
ও,
ঠিক আছে,
কতদিন কে ছুটি আইছ?
এই তো এক্ষুনি বেরিয়ে যাবো আমরা।
আজকে চলে যাবো।
বাংলাদেশে লামছো কতদিন?
বাংলাদেশে নেমেছি মোটামুটি 7-8 দিন হয়েছে।
মেইন বাড়ি হলো এটা, আর আশপাশে যারা মানে বাড়ির থেকে বের হয়ে বাড়ি করছে আর কি।
ও আচ্ছা, ও আচ্ছা, মেইন বাড়ি হচ্ছে এইটা, তাই তো? এই চারদিক দিয়ে বাড়ি আর মাঝখানে উঠোন, দেখুন কি সুন্দর পরিবেশ, বাহ। এই সব হচ্ছে আপনাদেরই?
হ্যাঁ,
বাহ, দারুণ লাগছে দেখুন, চারিদিকে দেখুন, পুরো মাঝখানে উঠানটা আর চারিদিকে এরকম বাড়ি, আর গাছপালায় তো ভর্তি। এইগুলো কি রোদে দেওয়া আছে? এইগুলো
এগুলো
নাড়ু, তিলের নাড়ু না কি না?
নাড়ু না, এগুলো হলো মেডিসিন আর কি, ওই যে হার্বাল জাতীয়। আমার মামা আছে একজন,
ও আচ্ছা আচ্ছা, উনি তৈরি করে। আচ্ছা, এই যে বললেন জীবন ডাক্তারের বাড়ি।
এই হলো ঘর এটা।
ও আচ্ছা আচ্ছা, উনি তৈরি করেন।
না, ওইদিকে আরেকজন আছে।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপনারা সবাই?
হ্যাঁ আচ্ছা,
ভালো নেই?
করে এটা হেডা লইয়া যাই।
এইদিকে তো শুনছি একটু ভালো আছেন, এদিকে শুনছি আপনারা একটু ভালো আছেন। ভালো করে ভালো নেই, মানে মন থেকে ভালো নেই।
না আছি ভালো।
যাই হোক, তো একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই যে হিন্দুরা কেমন আছে গ্রামে বা শহরে, এই ভিডিওটাতে আপনারা দেখতে পাচ্ছেন। তো আসল কথা হচ্ছে, ক্যামেরা যখন সামনে নিচ্ছি তখন কিন্তু এইগুলো সম্পূর্ণ আমার কথা, এইগুলো আপনি কারোর কথার সাথে মেলাবেন না। ক্যামেরা যখন সামনে নিচ্ছি তখন সবাই ভালো আছে বলছে, কিন্তু মানসিকভাবে তারা সবাই খারাপ আছে, মানসিকভাবে তারা সবাই আহত। মানে এরকম একটা উদাহরণ, ধরুন এই গ্রামের মানুষ ভালো আছে, মানে এর থেকে দূরের একটা গ্রামে, মোটামুটি একটু সাইডের গ্রামে যদি কোনো ওরকম হিন্দুদের উপর আক্রমণ হয়, তখন কি এই গ্রামের মানুষ ভালো থাকতে পারবে? সেটাই হচ্ছে আসল কথা। তাদের উপর আক্রমণ হয়নি বলে যে তারা ভালো আছে এটা কিন্তু না, তারা মানসিকভাবে খারাপ আছে, কি যখন তখন তাদের উপরেও আক্রমণ হতে পারে। যাই হোক, তো এইভাবেই আছে এখনকার বাংলাদেশের হিন্দুরা, সেটা গ্রামে হোক বা শহরে। কিন্তু ডিরেক্টভাবে আক্রমণ অনেক গ্রামেই নেই, যেমন এই গ্রামে ডিরেক্টলি কোনো আক্রমণ নেই, কিন্তু একটা মানসিকভাবে মানুষ আহত আছে, কখন কি হয় ঠিক নেই, এরকম একটা ব্যাপার। তো চলুন, এই যে সেই বাড়ি চলে এসেছি আবার। দেখুন সকাল সকাল আবার বৌদি এরকম কত কিছু তৈরি করেছে।
সকালের ব্রেকফাস্ট যা খাইছি আমি তো বিকালে।
খেয়ে দিয়ে তো গেলাম বৌদি, কত অসুবিধা করে দিলাম কালকে রাত্রে, কত রকম রান্না করলেন বলুন তো।
হ্যাঁ, ও মা, ওই তাহলে আমরা কেমন থাকতাম কেন?
হ্যাঁ, কত রকম রান্না হয়েছে।
হয়
কই সে দাদা কই? তো এই বাড়ি থেকে এখন বেরোচ্ছি। হ্যাঁ বৌদি, মামি কই? মামি
ওই আবার বাড়িতে সেবা করতে দিছিল, এখানে দেরি হইল নি, ওই তাতে ওরা পয়সা দেয়।
মামি কই? মামি কই? মামি কই? একটু কথা বলে আসি মামির সাথে।
ও মা নমস্কার।
মামা কষ্ট পাইতো মামা।
না না না, ভালো থাকবেন, আমি আসি।
মামা আইসা থাকলো খুশি হইল, খাইলো না খাইলো রাত।
আসি আমি এই তো দেখা করে গেলাম, আসি মামা। হ্যাঁ চলুন তাহলে।
কইছি তো প্রসাদ লই আই,
দেখা হয়েছে,
কইছি তো প্রসাদ।
মামি তো কান্না করে ফেলেছে।
বাগিনা আইছে, ঠিক মতো খাওয়াইতে পারে নাই, সময় দিতে পারে নাই, এই কারণে।
তো এবার আমরা কিন্তু সেই মেহের কালীবাড়ি সেই গ্রামের দিকে যাচ্ছি, সেই মন্দিরের দিকে যাচ্ছি। এবং সেখানে সেই মন্দিরটা অত্যন্ত অলৌকিকভাবে সৃষ্টি, মন্দিরের সৃষ্টি এবং মন্দির নিয়ে অনেক রহস্য আছে, তাই না তো?
রহস্য আছে, হ্যাঁ অনেক রহস্য আছে,
এটা গিয়ে আপনাদের জানাবো, মানে সেই রহস্য শুনলে আপনার সত্যি অবাক হয়ে যাবেন। এবং এই যে গল্পটা সেটা জেনারেশন টু জেনারেশন চলে আসছে, সবাই জানে।
চলে আসছে। হ্যাঁ।
তো চলুন এই গ্রাম থেকে এবার ওই গ্রামের দিকে যাব। শুনেছেন?
এই দেশে গেলে বাংলাদেশের হিন্দু অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান।
মানে আগে আমরা এই দেশে আসলে আগে শুনি যে এই জায়গার হিন্দুরা কেমন আছে, কারণ অনেক রকম খবর দেখি তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা ভালো আছি, আমরা ভালো আছি।
তা আপনারা ভালো আছেন, এইটাই আমার শুনে খুব ভালো লাগছে যে ভালো আছেন।
হ্যাঁ, এক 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 এলাকার মধ্যে এত শান্তি, পুকুরের মাছ খাইতে না, পুকুরও না আমি স্নান করতে জানি।
এরকমও আছে, কিন্তু তার মধ্যে আপনারা ভালো আছেন।
হ্যাঁ
মানে এটা জায়গা ভিত্তিক, সব জায়গায় না, অঞ্চল ভিত্তিক।
ভালো, খুব ভালো।
চলো তাহলে চলুন। এইটা হচ্ছে দাদাদের আরেকটা বাড়ি। এই যে আমরা কালকে রাত্রে প্রথম এই বাড়িতে ঢুকেছিলাম, হেলমেট নেওয়া হয় নাই কালকে রাত্রে, কিন্তু আমরা এই ঘরে ছিলাম। তো এই বাড়ি থেকে যাচ্ছি, সবাইকে টাটা জানিয়ে চলুন এবার সামনের দিকে।